দেখেন শীতে কি অবস্থা হয়েছে, এই যে ঘরের থেকে আমার তোষক দিতে হইল। এখন যদি আপনারা এই যে দুইটা বোন, এরা দুই মায়ের পেটে দুই বোন, আবার ভাইবেন না সৎ ভাই বোন, কিন্তু দুজন মানুষ থাকে, কি অবস্থায় থাকে দেখাবো না। যদি পারেন ওদেরকে শীতের মধ্যে আপনারা দিয়েন, যা পারেন আপনাদের নাম ধইরা দিবনে। শীতে ওরা অনেক কষ্ট করতেছে, খাড়ি ফ্লোরের মধ্যে থাকতেছে। এই যে মাথায় কাপড় দেওয়া, ওরও মা নাই, ওরও কেউ নাই। তো আপনারা সাথে থাইকেন, দেখেন কোথায় থাকে, আমি সেই ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো। যারাই দিবেন তাদের নাম বলবো না, এটা আমার তরফ থেকে দিছি, কিন্তু দুঃখের বিষয় এটার মধ্যে একটু পানি পড়ে গেছে। আচ্ছা, এই দেখেন অসুস্থ একটা মা, সে হচ্ছে তার মেয়ে ছেলে দুজনেই মারা গেছে। আজকে কতদিন বিছনায় পড়ে আছে, দেখার মতো কেউ নাই। যদি এই শীতের মধ্যে ওনাকে কেউ হেল্প করেন, ওনারা এতদিন নিচে শুয়ে ছিল, ওরা দুই বোনের মতো দুই মার ঘরে আর কি, দুই দেশের দুইজন, কিন্তু রক্তের বোনের চেয়েও বেশি থাকে, মা মেয়ের মতো। তা আমি কালকে তোষক দিছি, যে আরেকজন একটা চোখে দিছে, নিচে শুয়ে থাকে দেখে, এই যে তোষকটা আমি আমার বিছনার দিকে দিছি, নতুন তোষক, এই যে এইটা, এই তোষকটা দিয়ে দিছি। এখন গায়ে দিবে যে দেখেন একটা পাতলা কি গায়ে দেওয়া রয়েছে, দেখছেন? একটা গায়ে দেওয়ার মতো কিচ্ছু নাই। এই যে ওর ইয়ে খালা, রক্তের না কিন্তু রক্তের চেয়ে বেশি, এতদিনে যে নিচে শুইছে, নিচে থাকছে। এনে চকিটা আবার ওই এক বাসার থেকে চকিটা দিছে। আর আমার মেয়ে ভিক্ষা চাইতেছে, ধর চোখ বন্ধ করে রাখছে, ভিক্ষা চাইতে আসছে, তো ওরা কেউ ভিক্ষা দিবে না, থাল নিয়ে বসে রয়েছে, বুঝছেন? এই আমার মেয়ে থাল নিয়ে বসে আছে, যদি কারো দয়া হয় আমার মাইয়াডারে দশটা টাকা দিয়েন ভিক্ষা আল্লাহর হস্তে। মাথা ঢেকে রাখছে কিন্তু চেহারা দেখা যাইতেছে, বুঝছেন? এই যে দেখাই, সাইজ দেখাই, যদি কোনো সময় হারায় যায় খুঁজে পাওয়া যাবে। দেখেন আমার মেয়েটা, এই যে ওরা খালা আর ওই যে বঞ্জি, রক্তের না দুই দেশের দুইজন কাজ করে, ওইটা ভাঙে, এটা ভেঙে তারপর চলে। আজকে দুই সপ্তাহ ধরে বিছনায় পড়ে রয়েছে, আমিও কিছু করতে পারতেছি না, কারণ আমার করার মধ্যে আমি তোষকটা উঠাই দিছি আমার বিছনার থেকে, আর একজনের চকি দিছে, এই এখন খাট চকির উপরে উঠছে। যাই হোক, ওকে যদি কেউ হেল্প করেন একটু জানটা বাঁচাইয়েন আল্লাহর হস্তে। আমার দিকে তাকায়া বাইরা, যদি কেউ আমাকে ভালোবাসেন তাইলে ওদেরকে একটু হেল্প করেন, আর কাউরে না করলে ওরে করলে চলবো। এই হচ্ছে অরিজিনালি বাঙালি আমার নাতিটা, কি সুন্দর করে খাচ্ছে হাত দিয়ে, খাবার হচ্ছে হাত দিয়ে শান্তি।
এই আড্ডার আরেকটি মুখ্য আকর্ষণ ছিল খাওয়া দাওয়া। এই ঘন্টা তিনেক আড্ডার মধ্যে প্রত্যেকের জন্য বার তিনেক চা বরাদ্দ ছিল এবং তেল দিয়ে মুড়ি ছোলা ভাজা মেখে বাড়ির তৈরি নানান মুখরোচক তেলে ভাজা তার সাথে।
এটা আমার মেয়ে দেখে না খাচ্ছে, আরে বাবা, আরে আরে চিন, আরে হ্যাঁ।